রমজানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, এখন থেকে গাড়ি স্টক দেওয়ার প্রস্তুতি চলছে আমাদের। একচল্লিশ সেন্টি ছত্রিশ দুইটা গাড়ি, তারপরে G one folding, G one Mishuk, সব ধরনের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। দশ বছর গ্যারান্টি, দশ বছর, দশ বছর এই গাড়ি কিচ্ছু হবে না।
দশ বছর।
হ্যাঁ, সব ব্যাটারি আমাদের পেয়ে যাবেন, পাওয়ার প্লাস, ইলং, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে। হিউজ পরিমাণ কালেকশন, আপনারা অবশ্যই ঈদের আগে আসবেন, পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট দিতে দিতে পারবো। আপনারা আসবেন, দাম বলবেন, আমরা গাড়ি দিয়ে দেবো। আমাদের হিউজ গাড়ি আটকানো আছে, আপনারাও কিছু কিছু গাড়ি আছে অনেক কমের গাড়ি, কিছু কিছু গাড়ি আছে অনেক দামির গাড়ি, সবকিছু এভারেজে মিলে দাম বলবেন, আমরা দিয়ে দেবো গাড়ি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। রমজানের কি কি কালেকশন আছে ভাই?
রমজানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, এখন থেকে গাড়ি স্টক দেওয়ার প্রস্তুতি চলছে আমাদের। একদম ফিটিং আনফিটিং সব ধরনের গাড়ি নিয়ে যেতে পারবেন, একদম স্টিল ছাদ, তারপর ফুট ছাদ, ফোল্ডিং গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাজ চলতেছে।
আচ্ছা, এই যে সরাসরি কি সেটিং করতেছেন আপনারা?
হ্যাঁ, সরাসরি আমরা সেটিং করতেছি।
আচ্ছা, এগুলো কি গাড়ি?
এখানে হচ্ছে সেন্ডি একচল্লিশ, সেন্ডি ছত্রিশ দুইটা গাড়ি, তারপরে G one folding, G one Mishuk, সব ধরনের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন একমাত্র।
আচ্ছা, কেউ যদি চায় কেউ যদি চায় যে আমি নিজের সামনে সেটিং করে নেব,
এই সেটিং চলতেছে। হ্যাঁ, এই যে এই ভাই আসছে, নিজের সামনে সেটিং করে গাড়ি নিয়ে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন।
মানে সরাসরি এই ভাই সামনে থেকে সেটিং করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ সরাসরি, হ্যাঁ সামনে সামনে যে গাড়িটা সেটিং করে নিচ্ছে, হ্যাঁ সেটাও পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, সময় দিতে হবে, সময় দিতে হবে।
আচ্ছা, আপনাদের তো হিউজ কালেকশন,
যে গাড়ি অনেক সময় থাকে, অনেক সময় থাকে না, ফিটিং করে নিতে চান তাহলে আপনার ছয় ঘন্টা সময় দিতে হবে।
রাইট?
ফিটিং এর মাঝখান করে দিলাম। হ্যাঁ, এই যে চলেন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা দর্শক, ভিতরে হিউজ কালেকশন আছে।
এই যে সর্বপ্রথম দেখাবো Easy bike, Easy bike Sandy, original Sandy easy bike.
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে ঈদের দিন পর্যন্ত থাকবে অফারটা। এটার রেট হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। Easy bike দুই লক্ষ পনেরো হাজার টাকা, স্যান্ডি ব্র্যান্ড।
কত কত ব্যাটারি দিবেন?
হ্যাঁ, পাঁচ ব্যাটারি, নয় সিট, Easy Bike দুই লক্ষ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট রেট। তারপর আরো দুইটা গাড়ি আছে আমাদের, কালকে একটা ফিটিং হবে, ওইটা একটু রেট কম, স্টার ডয়ডো গাড়ি দুই লক্ষ আট হাজার টাকা discount rate, fixed rate.
আচ্ছা,
Easy bike same এই গাড়িটাই, ওই যে এদিকে গাড়িটা ফিটিং হবে কালকে, ডিসকাউন্ট প্রাইস আরো ইউজ পরিমাণ ডিসকাউন্টে দুই লক্ষ আট হাজার টাকা পাবে।
এই যে উপরে মালামাল রাখা আছে অলরেডি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো জাম্বো গাড়ি ফোল্ডিং, সবচেয়ে বড়, ইতিহাসের সবচেয়ে বড় গাড়ি এই ফোল্ডিং গাড়িটা। এই গাড়িটা এটা হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন একমাত্র ডালি মোটরসে।
অস্থির একটা কালার করছেন ভাই,
অস্থির একটা গাড়ি, হলুদ কালার, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দশ বছর গ্যারান্টি, দশ বছর, দশ বছর এই গাড়ি কিচ্ছু হবে না।
দশ বছর।
হ্যাঁ, দশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে একটা দেখাবো স্যান্ডি, স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক নয় সিট, মাঝখানে সিট আছে, স্যান্ডি মিনি বোরাক। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় আমাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাবেন, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে এখানে একটা দেখো আলমদিনা লাভ গাড়ি, কুমিল্লা লাভ গাড়ি, এই গাড়িটার হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন বসতে পারবে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি সাইডে বোর্ড হবে?
হ্যাঁ, সাইডে বোর্ড হবে, গ্লাস হবে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
নগদ ছকের জামার খেলবে, নগদ ঘুরবে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর একটা গাড়ি দেখাবো সেন্ডি বিয়াল্লিশ সাইজ, এটা রেট হচ্ছে সেন্ডি বিয়াল্লিশ সাইজ আমাদের এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট রেট, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা সেন্ডি বিয়াল্লিশ সাইজ। এই প্রত্যেকটি সেন্ডি বিয়াল্লিশ সাইজ,
আচ্ছা, কয়টা কালার হবে?
লাল পাতা ব্লু তিনটা কালার হয়ে থাকবে। হ্যাঁ, তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, স্যান্ডি Easy Bike S power, এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, সবগুলো অ্যাভেলেবেল আছে তো?
Easy Bike এস পাওয়ার দুই লক্ষ পনেরো হাজার টাকা এস পাওয়ার, নগদ ছকে জামার খেলবে, নগদ ছকে জামার খেলবে দুই লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। তারপর এখানে আরেকটা দেখাবো সেম ছোট গাড়ি মোটা চাকা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, দিনাজপুর মডেল মোটা চাকা এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র নয় সিটার গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা।
এটা কয় সিটের গাড়ি?
তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে পরাগ, অরাগ চরাগ পরাগ, এই গাড়িটা এটা হচ্ছে মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকা শুধু বডি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা শুধু বডি, আর হাফ সাত নিলে সাতষট্টি হাজার টাকা, মাত্র সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখবো রনেক্স, অরিজিনাল রনেক্স আমাদের কাছে পেয়ে যাবেন একমাত্র ডালি মোটরসে। এই রনেক্স রেট হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা রনেক্স এর দাম, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই রনেক্স গাড়িটার দাম, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই রনেক্স গাড়িটার দাম।
এক লক্ষ পঁচিশ।
তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি বাংলা, এটা হচ্ছে স্যান্ডি বাংলা ছয় সিট, এটা রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
স্যান্ডি বাংলা।
তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি নয় সিট, এটা হচ্ছে স্যান্ডি নয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা স্যান্ডি নয় সিটের গাড়িটা।
আচ্ছা, ছয় সিটের গাড়ি।
তারপরে এখানে আরো গাড়ি দেখাবো উকা, উকা গাড়ি অরিজিনাল চায়না, উকা গাড়ি অরিজিনাল চায়না, গাড়িগুলো আরো ভালো থেকে সামনে থেকে দেখা যাইতেছে।
এটা কি অরিজিনাল চায়না হবে ভাই? আচ্ছা,
এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি এক লক্ষ ষাট হাজার টাকা ডিসকাউন্টে চলতেছে।
পাঁচ ব্যাটারি।
এ গ্রেড গাড়ি, আর বি গ্রেড হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুইটা মডেল হয়ে থাকে এ গ্রেড বি গ্রেড, এক লক্ষ ষাট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো বড় চাকা, স্টার ডডো বড় চাকা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বড় চাকার গাড়ি স্টার ডডো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডডো নয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, স্টার ডডো নয় সিট এক লক্ষ ষাট হাজার টাকায় মাত্র এই গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকায়।
আচ্ছা,
তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি ছত্রিশ সাইজ, স্যান্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা স্যান্ডি ছত্রিশ সাইজ।
এক লক্ষ তিরিশ।
তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি মিনি বোরাক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্যান্ডি মিনি বোরাক। তারপর একটা গাড়ি দেখাবো মেট্রো সিম, হাইড্রোলিক ডিফারেনশিয়াল, মেট্রো সিম। এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। অরিজিনাল গাড়ি এক লক্ষ বত্রিশ হাজার টাকা। স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, মেট্রো সিম, সব জায়গায় মেট্রো সিম লেখা থাকবে, A to Z metro SIM লেখা থাকবে সব জায়গায়, জিবলায় চাকা চাদারা সব জায়গায় মেট্রো সিম লেখা থাকবে।
আচ্ছা
এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এই ডায়না ডায়নামিক গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায়। এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক লক্ষ বত্রিশ হাজার টাকা ডায়না ডায়নামিক। তারপর আরেকটা গাড়ি থাকবো Easy Bike G one, Easy Bike alloy ring, private car ring, private car ring মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
Easy bike G one private car ring দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়। তারপর আরেকটা গাড়ি থাকবো স্যান্ডি ফোল্ডিং, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং, স্যান্ডি ফোল্ডিং এই গাড়িটা এটা হচ্ছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
গাড়িগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে?
ডেলিভারি করা যাবে সারা বাংলাদেশে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, কি কি ব্যাটারি দিয়ে থাকেন আপনারা?
সব ব্যাটারি আমাদের পেয়ে যাবেন, পাওয়ার প্লাস ইলং সব ধরনের ব্যাটারি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যে যে ব্যাটারি যায়।
যে যে ব্যাটারি চা দিতে পারবেন?
তারপর আরেকটা গাড়ি দেখাবো জি ওয়ান, জি ওয়ান ফোল্ডিং, এই গাড়িটার হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
ফোল্ডিং হবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সর্বোচ্চ দামি গাড়ি এই গাড়িটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা স্টিল ছাদ ফোল্ডিং গাড়ি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
উপরে ছাদরা কিসের ভাই? স্টিল ছাদ।
আর যদি ফোল্ডিং না নেন, স্টিল যদি না নেন তাহলে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর এখানে একটা গাড়ি দেখাবো মিনি বোরাক, এটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে এই যে উকা গাড়ি, উকা, এটা হচ্ছে উকা গাড়ি, উকা গাড়ি প্রজাপতি model, hydraulic brake, gear system, hydraulic seat, hydraulic seat, hydraulic brake, gear system, gear system, পাঁচ ব্যাটারি এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। পিছনে একটা পেয়ে যাবেন চাকার কাভার, এই যে চাকার কাভার, আকর্ষণীয় একটা চাকার কাভার পেয়ে যাবেন পিছনে, একদম গর্জিয়াস একটা চাকার কাভার পেয়ে যাবেন পিছনে। এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ battery. Sandy master copy same Bangla, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আজকে দেখতেই পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন। আপনারা অবশ্যই ঈদের আগে আসবেন, পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট দিতে দিতে পারবো। আপনারা আসবেন, দাম বলবেন, আমরা গাড়ি দিয়ে দেবো। আমাদের হিউজ গাড়ি আটকানো আছে, আপনারা কিছু কিছু গাড়ি আছে অনেক কমের গাড়ি, কিছু কিছু গাড়ি আছে অনেক দামির গাড়ি, সবকিছু এভারেজে মিলে দাম বলবেন, আমরা দিয়ে দেবো গাড়ি।
ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে এখানে শেষ করব। তো যারা নিত্য নতুন কালেকশন পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখেন হিউজ কালেকশন, আপনার কত গাড়ি লাগবে, যে কোনো গাড়ি আপনারা এখান থেকে পেয়ে যাবেন, নগদ নিজের সামনে তৈরি করে নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।